অনুগ্রহ করে এখানে আসুন। Please come here. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। কোনো কিছুই অসম্ভব নয়। Nothing is impossible. এখানে নাথিং মানে নয়, ইম্পসিবল মানে অসম্ভব। আমাকে দেখতে দাও। Let me see. এখানে let me মানে আমাকে দাও, সি মানে দেখতে। সব কিছুর জন্য ধন্যবাদ। Thanks for everything. এখানে thanks মানে ধন্যবাদ, ফর মানে জন্য, এভরিথিং মানে সব কিছু। আমাদের ভিতরে যাওয়া উচিত। We should go inside. এখানে উই মানে আমাদের, শুড মানে উচিত, গো মানে যাওয়া, ইনসাইড মানে ভিতরে। আমি কি এটা এখানে রাখতে পারি? Can I put it here? এখানে can I মানে আমি কি পারি, পুট মানে রাখতে, ইট মানে এটা, হেয়ার মানে এখানে। আমি দুঃখিত, আমি দেরি করেছি। I am sorry, I am late. এখানে আই মানে আমি, সরি মানে দুঃখিত, I am মানে আমি, লেট মানে দেরি করা। আমি কি বাইরে যেতে পারি? Can I go out? এখানে can I মানে আমি কি পারি, গো মানে যেতে, আউট মানে বাইরে। আমি এখনই এটা করব। I will do it now. এখানে আই মানে আমি, will do মানে করব, ইট মানে এটা, নাও মানে এখনই। তুমি তোমার জায়গায় যেতে পারো। You can go to your place. এখানে you can মানে তুমি পারো, গো মানে যেতে, ইয়োর মানে তোমার, প্লেস মানে জায়গা। বিরতির সময় শেষ। Break time is over. এখানে ব্রেক টাইম মানে বিরতির সময়, ওভার মানে শেষ। দয়া করে জোরে কথা বলুন। Please speak loudly. এখানে প্লিজ মানে দয়া করে, স্পিক মানে কথা বলুন, লাউডলি মানে জোরে। আমি তোমাকে শুনতে পাচ্ছি না। I can't hear you. এখানে আই মানে আমি, কান্ট মানে পাচ্ছি না, হিয়ার মানে শুনতে, ইউ মানে তোমাকে। আমি কি তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? Can I ask you a question? এখানে can I মানে আমি কি পারি, আস্ক মানে জিজ্ঞাসা করতে, ইউ মানে তোমাকে, এ কোশ্চেন মানে একটা প্রশ্ন। এটা কীভাবে সম্ভব? How is this possible? এখানে হাউ মানে কিভাবে, দিস মানে এটা, পসিবল মানে সম্ভব। আমি একটি নতুন বাড়ি চাই। I want a new house. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, এ মানে একটি, নিউ হাউস মানে নতুন বাড়ি। এখানে আর এসো না। Don't come here again. এখানে ডোন্ট মানে না, কাম মানে আসা, হিয়ার মানে এখানে, এগেইন মানে আর।
আমার কাছে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। আমাকে আমার জন্য চিন্তা করতে হবে। I have to think for myself. এখানে I have to think মানে আমাকে চিন্তা করতে হবে, ফর my self মানে আমার জন্য। আমি জানি না কেন। I don't know why. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হোয়াই মানে কেন। তোমার কাছে এখনও সময় আছে। You still have time. এখানে ইউ মানে তোমার কাছে, স্টিল মানে এখনও, হ্যাভ মানে আছে, টাইম মানে সময়।